নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। প্রতিদিনের মতো বেশ কিছু সাংসারিক টিপস নিয়ে আজও হাজির হয়ে গেলাম। আশা করি প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। টিপসগুলো ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। নমস্কার বন্ধুরা, Mou's Passion-এ তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো আজকের প্রথম টিপস দেখে নেওয়া যাক। বন্ধুরা, আমরা কিন্তু সকলেই ঘরে পাপোশ ব্যবহার করি পা মোছার জন্য। কিন্তু বন্ধুরা দেখবে পাপোশ আমরা যতই ঝেড়ে ঝুড়ে রাখি, পাপোশটাকে পরিষ্কার রাখার চেষ্টা করি না কেন, কয়েকদিনের মধ্যেই কিন্তু পাপোশ এরকম নোংরা হয়ে যায়, আর যেটা কিন্তু ঝেড়েও পরিষ্কার করা সম্ভব হয় না। তো এটা কিন্তু তখন কাচা ধোয়ার প্রয়োজন হয়। কিন্তু পাপোশ রোজ রোজ তো ধোয়া কাচা করা সম্ভব হয় না, কারণ আমরা যেদিন কেচে ধুয়ে মেলবো দেখা যাবে তার দুদিন পরে গিয়ে শুকাবে। তো সেক্ষেত্রে এই কাজটা কিন্তু আমাদের পক্ষে রোজ রোজ করা সম্ভব নয়। আর পাপোশ যদি পরিষ্কার না থাকে তাহলে কিন্তু বিছানার চাদরটাও নোংরা হবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে পাপোশটা কতটা নোংরা হয়ে গেছে। তো এরকম নোংরা পাপোশও কিন্তু আমরা কাচা ধোয়া না করে খুব কম সময়ের মধ্যে একদম পরিষ্কার করে নিতে পারি। তো তার জন্য যে জিনিসটা প্রয়োজন, তো দেখো এখানে আমি বেকিং সোডা নিয়ে নিয়েছি। তো এখানে 1.5 চামচ মতো বেকিং সোডা পাপোশের উপরে আমি ছড়িয়ে দিলাম। জামা কাপড় ঘষার যে ব্রাশগুলো হয়, তো এরকম একটা পুরনো ব্রাশ আমি নিয়ে নিয়েছি, আর এই ব্রাশটা দিয়েই কিন্তু বেকিং সোডাটা দিয়ে আমি পুরো পাপোশের উপরে একটু ঘষে দিচ্ছি। তো এই কাজটা করে দেখবে পাপোশের মধ্যে যত নোংরা বা চুল যা কিছুই থাকুক না কেন সব কিন্তু একদম খুব সহজে উঠে পরিষ্কার হয়ে যাবে পাপোশটা। তো এইভাবে একটু ঘষে নেওয়ার পরে পাপোশটাকে একটু ঝেড়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ যতটা নোংরা ছিল সব কিন্তু বেরিয়ে এসছে। আর এবার আর একটা কাজ করতে হবে। তো এখানে আমি একটা কাপড় ভিজিয়ে নিয়েছি, আর সেই ভেজা কাপড়টা দিয়ে উপর থেকে একটু মুছে দিচ্ছি। তো এই কাজটা তোমরা করতেও পারো, নাও করতে পারো, কারণ যেহেতু আমরা এখানে বেকিং সোডা ইউজ করেছিলাম, একটু সাদা সাদা হয়ে রয়েছে পাপোশটা, যেটা দেখতে অতটা ভালো লাগছিল না। তো সেই কারণে ভিজে কাপড়টা দিয়ে আমি মুছে দেওয়াতে দেখো এই যে সাদা ভাবটা ছিল সেটা কিন্তু উঠে একদম পরিষ্কার হয়ে গেছে। তো কোনো রকম কাঁচা ধোয়া জলে ভেজানোর ঝামেলা ছাড়াই কিন্তু এইভাবে আমরা পাপোশ পরিষ্কার করে নিতে পারি। তো চলে যাচ্ছি এর পরবর্তী টিপসে। ব্রেকফাস্টে এবং ডিনারে দিনে দুবার করে কিন্তু রুটি আমাদের করতেই হয়। আর এই রুটি করা নিয়ে মাঝে মধ্যেই আমাদের একটা ঝামেলায় পড়তে হয়, তাতে করে কিন্তু রুটি একটুও ভালো হয় না। তো কি ঝামেলা সেটাও দেখে নেওয়া যাক, তার সঙ্গে তার সমাধানটাও দেখে নেওয়া যাক। বন্ধুরা, অনেক সময় দেখবে চাটুর উপরে রুটি দেওয়ার সাথে সাথে কিন্তু চাটুর সঙ্গে রুটি একদম আটকে যায়, আর এতে করে কি হয়, চাটুটাও নোংরা হয়ে যায় আর রুটিও কিন্তু ফোলে না, শক্ত শক্ত হয়ে যায়। তো যদি এরকম সমস্যা তোমাদের হয় তখন তোমরা কি করবে দেখো, চাটুটাকে প্রথমে ভালো করে গরম করে নিতে হবে, আর তারপরে 1 চামচ নুন দিয়ে দিতে হবে। তো তোমরা রান্নায় যে নুনটা ব্যবহার করো সেটাও দিতে পারো, বা কেক বানানোর জন্য যে আমরা বারবার করে ইউজ করি সেই নুনটাও কিন্তু দিতে পারো। আমি এখানে যে নুনটা দিয়েছি সেটা কিন্তু কেক বানানো হয় সেই নুন।
তো এরকমই এক চামচ নুন দিয়ে তারপর একটা টিস্যু পেপার দিয়ে কিন্তু চাটুটাকে ভালো করে একটু ঘষে নিতে হবে। ভালো করে ঘষা হয়ে গেলে তারপরে দেখো এই নুনগুলোকেই কিন্তু আমি টিস্যু পেপারটা দিয়ে এক জায়গায় করে নিচ্ছি। তোমরা চাইলে এই নুনটাকে ফেলেও দিতে পারো বা কোনো একটা কন্টেনারে করে রেখেও দিতে পারো। পরবর্তী সময় যদি আবার এরকম রুটি আটকে যায় চাটুর সঙ্গে, এটা ব্যবহার করতে পারবে। তো তারপরে চাটুটাকে আমি টিস্যু দিয়ে মুছে নিলাম। এবার যদি আমরা রুটি করি তাহলে কিন্তু এই চাটুতে কখনোই আর রুটি আটকে যাবে না, খুব ভালোভাবে কিন্তু আমরা রুটি তৈরি করতে পারবো। তো পরবর্তী টিপস দেখে নেওয়া যাক। আমরা প্রত্যেকদিন যে জলের বোতলগুলো ব্যবহার করি, অনেকদিন ব্যবহার করতে করতে দেখবে যে বোতলের ঢাকনাটা একটু লুজ হয়ে যায়, আর আমরা যদি ব্যাগে বোতলটা রাখি বা বিছানায় রাখি, এই বোতল থেকে জল ফোঁটা ফোঁটা করে পড়ে কিন্তু সমস্ত জায়গাটা বা ব্যাগের জিনিসপত্রগুলো একদম ভিজে যায়। তো সেক্ষেত্রে আমরা অনেক সময় বোতলগুলোকে কিন্তু বাদ দিয়ে দিই। তো একদম ভালো থাকা সত্ত্বেও বোতলগুলোকে এই কারণে ফেলে দিতে হয়। তো তোমরা চাইলে কিন্তু এই বোতলটাকে আবার এইভাবে ব্যবহার করতে পারো, এতে একটুও কিন্তু জল পড়বে না। তো এখানে আমি একটা প্লাস্টিক ক্যারি ব্যাগ থেকে একটা ছোট্ট টুকরো কেটে বের করে নিলাম। আর এবার এই টুকরোটা বোতলের মুখে লাগিয়ে দেবো, তারপরে কিন্তু বোতলের ঢাকনাটা লাগাবো। তো এই কাজটা করলে যেটা হবে দেখবে যে বোতল থেকে কিন্তু একটুও জল আর পড়বে না। তো এইভাবে তোমরা ব্যাগেও নিতে পারো বোতলটাকে বা বিছানাতেও রাখতে পারো, জল কিন্তু একটুও পড়বে না, কোনো কিছু ভিজবেও না। তো ঢাকনাটা লাগানোর পরে যদি মনে হয় যে এক্সট্রা একটু প্লাস্টিক বেরিয়ে রয়েছে, সেটা কিন্তু মাপ মতো তোমরা কেটেও দিতে পারো। তো দেখতেই পাচ্ছ জল কিন্তু এখানে আর একটুও পড়ছে না। তো বন্ধুরা, এর পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
জিন্সের প্যান্টগুলো কিন্তু যথেষ্ট ভারী হয়, আর এইভাবে ভাঁজ করার পরে দেখবে বেশ অনেকটা জায়গায় কিন্তু লাগে রাখতে। তো সেটা আলমারিতে হোক বা হয়তো আমরা যখন কয়েকদিনের জন্য কোথাও বেড়াতে যাই, তো ট্রলিতে দেখবে এরকম যদি দুটো থেকে তিনটে জিন্স রাখা হয়, তারপরেই কিন্তু দেখা যায় যে ট্রলিতে আর বিশেষ কিছু জামাকাপড় নেওয়ার জায়গা থাকে না। তো জিন্সগুলোকে যদি একটু কম জায়গার মধ্যে আমরা রাখতে পারি, তার জন্য কিন্তু ফোল্ডটা একটু অন্যরকমভাবে করতে হবে। আমরা কিন্তু সাধারণত জিন্স এইভাবেই ফোল্ড করে থাকি। তো কিভাবে ফোল্ড করলে কম জায়গা লাগবে, তো চলো সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই দেখো যে কাজটা করতে হবে, জিন্সের প্যান্টটাকে এইভাবে লম্বা করে পাতিয়ে দিয়েছি, আর এবার পায়ের দিক থেকে আমরা এরকম প্রথমে একটা ফোল্ড দিয়ে নেব। তো দুটো পায়ে কিন্তু একই সমান ফোল্ড দিতে হবে। তো তারপরে আর একটা ছোট ফোল্ড দেব, একইভাবে আর একটা পায়েও কিন্তু ফোল্ড দিয়ে নেব। তো এইভাবে দুবার ফোল্ড করার পর দেখো এবার কোমরের দিকের যে অংশটা সেটাকে কিন্তু আমরা এইভাবে করে নিচের দিকে টেনে নিয়ে আসবো। তো দেখো একটা কিন্তু পকেটের মতো তৈরি হয়ে গেছে। তো এবার এই নিচের দিকের পায়ের যে অংশটা সেটা কিন্তু আমরা কোমরের দিকে যে পকেটটা হয়েছে তার মধ্যে দুটো পাই দিয়ে দেবো। তো এই কাজটা করার পরে দেখো এবার কিন্তু জিন্সটাকে ঠিক মাঝ বরাবর এইভাবে ভাঁজ করে নিতে হবে। তো এইভাবে যদি জিন্সগুলোকে ফোল্ড করা যায় তাহলে কিন্তু বেশ অনেকটা কম জায়গার মধ্যেই রাখা যাবে।
তো আশা করি বন্ধুরা এই টিপসটাও তোমাদের কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। তো বন্ধুরা পরবর্তী টিপসে চলে যাচ্ছি।
মাছ মাংস আমাদের প্রত্যেক দিনই ভালো করে ধুয়ে নিতে হয় রান্না করার আগে, বা অনেক সময় যদি মাছ বাজার থেকে কেটে না আনে সেক্ষেত্রে আমাদের মাছ কাটতেও হয়। তো এই মাছ ধোয়া, কাটা করা বা মাছে নুন হলুদ মাখানো, তারপরে দেখবে হাত থেকে কিন্তু খুবই বাজে একটা আষ্টে গন্ধ আসে। তো আমরা বারবার করে হ্যান্ড ওয়াশ করার পরেও দেখা যায় হাত থেকে যেন আষ্টে গন্ধটা ঠিকমতো কাটছেই না। তো সেক্ষেত্রে কিন্তু তোমরা এই ছোট্ট কাজটা করতে পারো। তো দেখো, চা তো আমাদের দোবেলাই করা হয়, তো চা করার পরে চায়ের যে পাতাটা সেটা আমরা ফেলে দিই। তো এই যে চায়ের পাতা, এই পাতাটা ফেলে দেওয়ার আগে একটু হাতে নিয়ে ভালো করে যদি একটু রগড়ে নাও হাতটা, তারপরে পরিষ্কার জল দিয়ে ধুয়ে নাও, তাহলে কিন্তু দেখবে যে একবারও হ্যান্ড ওয়াশ করার কোনো প্রয়োজনই পড়বে না। এই চা পাতা দিয়ে একবার হাত ধুয়ে নিলেই হাত থেকে খুব সুন্দর গন্ধ আসবে, আষ্টে গন্ধ একটুও থাকবে না। তবে একটা জিনিস কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে যে সিঙ্কের মধ্যে যেন চা পাতাগুলো বেশি চলে না যায়, তাহলে কিন্তু আবার পাইপটা জ্যাম হয়ে যেতে পারে। তো সেই কারণে আমি পাতাগুলো একটু তুলে দিলাম। তো হাতটা ধুয়ে নিলাম, এখন হাত থেকে কিন্তু আর একটু বাজে গন্ধ আসছে না।
তো আশা করি বন্ধুরা আজকের প্রত্যেকটা টিপসই তোমাদের কাজে লাগবে। কোন টিপসটা সব থেকে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে, কাজের বলে মনে হয়, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।